Hi everyone, welcome back to my channel. আর দুদিন বাকি আমাদের বাড়িতে অনুষ্ঠান, ওই জন্য সবাই কিছু না কিছু কাজে বিজি রয়েছেই। আর আমি ঘুমাচ্ছিলাম বলে দেখো আমাকে উঠানোর জন্য একটা বড় আস্ত বাটাম নিয়ে এসেছে। কি আর করবো বলো, তড়িঘড়ি করে উঠে পড়লাম। আর আজকে সবগুলো রুমের খাটগুলো খুলে দেওয়া হচ্ছে। মেঝেতে না বিছানা করলে কাউকেই শুতে দেওয়ার জায়গা হবে না, ওই কারণেই সব খাটগুলো খুলে দেওয়া হচ্ছে। তোমরা হয়তো এই কথাটা বিশ্বাস করবে না, কিন্তু বিশ্বাস না করলেও এই কথাটা সত্যি। এই যে জানলাটা দেখছো, এটা আমার রুমের জানলা, আর এটা আমি যতদিন শীত ছিল ততদিন একদিনও খুলিনি। মেন কথাটা কি জানো, আমি সকালবেলা কলেজ চলে যেতাম আর আস্তে আস্তে বিকাল হয়ে যেত, মানে সন্ধ্যাই হয়ে যেত, ওই কারণে আর জানলাটা খোলা হয়নি। যাই হোক, তারপরে নিচে গিয়ে ব্রেকফাস্টটা করলাম আর দেখলাম সবাই সাজগুজ করতে শুরু করে দিয়েছে। তো আমারও ইচ্ছে হলো আমি একটা মেহেন্দি নিয়ে এলাম আর মেহেন্দিটাকে পরেও ফেলেছি। তো সন্ধ্যাবেলা আমি আর বড়দা দুজনে মিলে বেরিয়েছিলাম নিমন্ত্রণ করতে, আর তারপরে গেছিলাম নিমন্ত্রণ করে একটু ফল দোকানে, আরও অনেক কিছু টুকটাক জিনিসগুলো কেনার ছিল। এই জিনিসগুলোকে রেখে দিয়ে বাড়িতে আবার এসেছি বাজার নিজের জন্য একটু কেনাকাটা করতে। তো এই কানের দুলটা কিনলাম। তো দেখা হচ্ছে পরের ব্লগে, আজকের জন্য এতটাই। Follow for more, tata.